রাতের দিয়াবাড়ি হাটে সাদা বলদগুলা দেখতে খুব সুন্দর দেখা যায়। এবার দিয়াবাড়ি হাটে অনেক ইন্ডিয়ান বলদ গরু আসছে। রাতের দিয়াবাড়ি হাটে দেখুন সুন্দর কিছু বলদ গরু। এই এইটা এবং এই পাশেরটা চাচ্ছে তেরো লক্ষ টাকা আস্কিং রেট। এই যে এই দুইটা তেরো লক্ষ টাকা দাম চায়, এখনো ওনারা হয়তো বিক্রির মোডে নাই। আমরা আছি দিয়াবাড়ি হাটে, রাতের দিয়াবাড়ি হাটে শেষ দিকে। কিছু মহিষ, দুইটা মহিষ দেখতেছি, যে একটা অস্ট্রাল। সারি সারি গরু এখনো বেচা কিনি শুরু হয় নাই। আজকেই যারা দাঁত ঠিক হয়েছে, এরপরে লাইটিং এর ব্যবস্থা হয়েছে। অবশেষে দিয়াবাড়ি হাটে স্বস্তি পেয়েছে ব্যাপারীরা। যে বড় বড় অস্ট্রাল গরু আছে, যে একটা দামুর বা গাভী গরু বলে। রাতের দিয়াবাড়ি হাটে অবশেষে লাইটের ব্যবস্থা হয়েছে, ব্যাপারীরা আনন্দিত। পানি সহ পয় নিষ্কাশন সহ সকল ব্যবস্থাই হচ্ছে। S M enterprise brothers, sorry S M brothers এবার ইজারা পেয়েছে অবশেষে। গরু কি ভাই এটা বিক্রি হয়ে